আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাক্কের স্বাগতম। মুই বরিশালে মনু, মুই আজকে আমনে করে দুই রকমের চা বানাইয়ে দেখাবো। একটা দেখাবো দুধ চা, আর একটা দেখাবো মালটার চা। মানে দুইটা চা খাইতে এতই স্বাদ হয় যে নামি দামি রেস্টুরেন্টে যেইভাবে চা বানায় হুবহু আমি ওই রকমেরই চা বানাই আমি দেখাবো। মানে এই চা না খাইলে আপনারা বুঝতেই পারবেন না যে এই চা কত স্বাদ হয় খাইতে, মানে কত স্বাদ। আপনারা একবার আমার রেসিপি ফলো করে আপনারা একবার বাসায় বানাই দেখেন, তাহলে বুঝবেন যে কত স্বাদ হয়। এজন্য আমি প্রথমে একটা কড়ার ভিতরে 2 টেবিল চামচ চিনি দিয়ে ক্যারামেল বানাতে দিচ্ছি। আর একটা কাপের ভিতরে নিয়ে নিয়েছি 1.5 কাপ পানি। ওই পানির ভিতরে আমি দিয়ে দিছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এগুলো ভালো করে মিক্স করে এখন এই ক্যারামেলের ভিতরে দিয়ে দিলাম। পুরো দুধটু ক্যারামেলের ভিতরে দিয়ে এখন ওই দুধটু করে ঝাঁকানাকা করে আমি ক্যারামেলটা মিলাই নিব দুধের সাথে। আপনারাও আমার মতো এরকম ঝাঁকানাকা করে আপনারাও মিলাই নেবেন, বুঝছেন? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনারা সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসাই আমি এগিয়ে যাব, আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিও বানাই। এখন আমি দিয়ে দিছি গরম মশলা। এগুলো দিয়ে আমি ভালো করে দুধ আমি করে নিলাম, মিলাই নিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কন্ডেন্স মিল্ক। আপনারা কন্ডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন। এখন এই দুধে বলক হয়ে উঠছে, একেবারে ভালো করে জ্বালাই নিতে হইবে। এখন একটা হাঁসের ডিম ভাঙ্গিয়া সাদা অংশ বাদ দিয়া শুধু কুসুমটার একটু পানি দিয়ে ফেটাইয়া, একটু পানি দিয়ে ফেটাইবেন কুসুমডরে, ফেটাইয়ে তারপরে এই চায়ের ভিতরে দিয়ে দেবেন। এই জন্য যে চায়ের ভিতরে ডিমের কুসুম দিয়েছেন দেখে যে ডিমের গন্ধ পাইবে, মোটেই না। কারণ ওই যে আমি গরম মশলা দিছি, আবার ক্যারামেল দিছি, আপনি বুঝতেই পারবেন না যে চায়ের ভিতরে ডিম দেওয়া। এখন ভালো করে মিলিয়ে নিতে হইবে। এখন দেব আর একটা উপকরণ, এটা হইছে এনার্জি বিস্কুট। আমি এনার্জি বিস্কুটটার একটু গুঁড়ো করে নিছি, 2 চা চামচ এই যে আমি গুঁড়ো দিয়ে দিলাম এই চায়ের ভিতরে। আপনারাও আমার মতো এরকম এনার্জি বিস্কুট দিবেন, শুধু এনার্জি বিস্কুট দিয়েও বানাই খাইতে পারেন, ডিম যারা না দিতে চান, কিন্তু ডিম দিলে আরো স্বাদটা ভালো আসে। এখন এইটা ভালো করে ঝাঁকানাকা করে মিলিয়ে নেবেন। এই যে হ্যাঁ মিলিয়ে নিছি, এই দেখেন ঝাঁকানাকা করে মিলিয়ে নিছি, দেন কত সুন্দরভাবে মিলছে। এখন আমি দিয়ে নেব চায়ের পাতি। আমি 3 চা চামচ আমি চা পাতা দিয়ে দিলাম। এখন দেখবেন যে আসল কালারটা এখন আসবে, যে কত সুন্দর একটা কালার হয়। আর মানে এই চাটা খাইতে যে এত স্বাদ হয়, আপনারা না খাইলে, বাসায় বানাইয়ে যদি না খান তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে এই চাটা খাইতে কতটা স্বাদ, মানে কতটা মজা হয় এই চা খাইতে।
দেখতে যেমন লোভনীয়, খাইতে কিন্তু জম্মের স্বাদ। এখন আমি এই চাটারে ছাঁকনি দিয়ে ছাঁকিয়ে নেব। এই দেখেন যে চাটা কতটা ঘন হয়েছে, মানে কতটা লোভনীয় হয়েছে, মানে খাইতে খুবই ভালো লাগে। এই যে এখন ছাঁকিয়ে নিছি, এই যে দেখেন, এই যে আমার চা রেডি। এখন আপনি করে এই যে দেখাই আমি একটুখানি, দেখেন যে কতটা একটু আপনাকে ঢাইলে দেখাই। এই যে ঢাইলে দেখাইতেছি, এই দেখেন চাটা কত সুন্দর হয়েছে। এই দেখেন, এই দেখছেন এই চা, মানে চা কারে কয়, না খাইলে বুঝতেই পারবেন না যে এটা খাইলে মন পরাণ সব একেবারে ঠান্ডা হয়ে যাবে, এত স্বাদের চা এটা, বুঝছেন? এখন আমি আর একটা পাতিলের ভিতরে দিয়ে নিলাম 1.5 কাপ পানি, আদা ছেঁচে নিছি, আর দিয়ে দিলাম এক টুকরো ছাল, দুইটা লবঙ্গ আর একটা এলাচ ফাটাইয়ে দিলাম। এই যে আমি একটু ফাটাই নিছি এলাচের মুখটা। এখন এইগুলো পানির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি 5 মিনিট জাল দিয়ে নেবো। আপনারা রং চা যখনই বানাইবেন মশলাটা দেওয়ার পরে একটু ভালো করে জাল দিয়ে নেবেন। এখন দিয়ে দিছি 1 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে নিছি। আমার রেসিপি ফলো করে আপনারা যদি রং চা বানান, মানে খুবই মজা হইবে খাইতে। এখন এই দিয়ে দিলাম 1 চা চামচ চা পাতা। এখন আবার একটু আমি ভালো করে জ্বালাই নিলাম। এই যে চা পাতাটা ভালো করে আমি জ্বালাই এই যে নিলাম, মানে এখনই একটা সেন্ট বেরিয়েছে এত সুন্দর। এই যে দেখেন আমার চায়ের কালারটা কত সুন্দর হয়েছে চায়ের কালার। এখন এইটার আমি ছাঁকিয়ে নেব। এই যে আমি ছাঁকনি দিয়ে ছাইকে নেব। এই দেখেন যে কত সুন্দর হয়েছে চায়ের কালার। এখন দিয়ে দেবো সেই মূল উপকরণটা। এই যে দিয়ে দিলাম মালটা একেবারে কুচি কুচি করে কাইটে মালটা টুকরো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই মালটার থেকে একটু রস বাইর করে দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার হইলেও বাসায় এই মালটার চা ট্রাই করে দেখেন, মানে অসাধারণ, অস্থির লাগে খাইতে, অস্থির। আমি যে দুইটা চায়ের রেসিপি দিছি, আপনারা এই দোনোটা চা বাসায় ট্রাই করে দেখেন যে কতটা সুস্বাদু হয়, কতটা মজা হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।